Hi guys, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গাইস, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী ভিডিও হতে চলেছে। তো আজকে করবো আম মাখা। বাবা অনেকগুলো আম এনেছে, তো তোমাদেরকে দেখাবো সেগুলো। তো এখন আমরা যাব সবার ফার্স্টে। কী করবি এখন?
কলা পাতা।
কলা পাতা কাটতে। তো এর জন্য আমরা এই জঙ্গলটার মধ্যে আসছিলাম, এখন যাবো ওদিকে। তো চলো যাই। কই রে গাছ কই? আমি মাত্র স্নান করে আসলাম, তো বললো যে আমরা কি খাবো। ওই কাদের গাছ থেকে পারিস, বকা দিবে না তো? কখন কাটতেছে কলা পাতা, কলা পাতা সুন্দর দেখে কাট, একটু বড় করে কাট। লেবু পাতা নিয়ে আসি চল।
এই যে লেবু পাতা।
কই? ওই নাই, লেবু পাতাগুলো ভালো না, ওদের বাড়ি থেকে নিয়ে আসি চল না, তানিকাকে বাড়ি থেকে নিয়ে আসি। ও কলা পাতাটা ভালোই বড় হয়েছে, তাও ওদের হয়ে যাবে। তো আমরা লেবু পাতা আনতে চাই। নিব কিছু বলবে না, লজ্জা পায়।
কোথায় আছে লেবু গাছ?
ওই যে এই যে লেবু পাতা গাছটা, আয় আম মাখা খাবি? চলো আমরা সবাই মিলে খাবো। আসো আসো আসো।
কোথায় লেবু গাছ?
ওই যে এত বড় লেবু পাতাটা বলে চোখে দেখে না, দুই তিনটা পাতা নেই তাহলেই হবে। এত বড় লেবু গাছটাও চোখে পড়ে না। হ্যাঁ এই যে একটা লেবু। কি পিঁপড়া আছে নাকি? গাছ তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমাদের বাড়ির সামনেই, মানে পেছনের দিকে একটা চা পাতা বাগান আছে, এত সুন্দর, এখানে জল দিচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো ভাবলাম আসি, আসো। কি সুন্দর না? আমি তো আসি না কবে থেকে,
আগে আমি এখানে স্নান করতাম।
এখানে স্নান করতে আগে। কি সুন্দর দেখো পুরো ওয়েদারটা একদম।
হুম,
আর আজকের ওয়েদারটাও খুব ভালো। সেখানে রিলস বানাইতে পারবো আমি তো, এত ভালো জায়গা রাইখে কই কই রিলস বানাই।
আমি তো একটা বুলেট আনতে পারবো।
এখানে আসতে লাগবে একদিন। উঠো উঠো, উঠবা, পিঁপড়া আসছে কিন্তু, আসতে ওঠো।
জল দিয়ে ভিজাই দিব বুঝবি।
জলগুলো আমাদের গায়ের উপরে আসতেছে, আমরা এইভাবে ঘুরে ঘুরে জলটা পড়তেছে, সেই ভালো লাগতেছে দেখতে।
এই কটা লেবু পাতাতে হবে না, আরো লাগবে।
কই দেখি, লাগবে না, হয়ে যাবে। তো চলো আমরা লেবু মাখা, চলো আমাদের বাড়ি, তো বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কলা পাতাটাকে আগে ধুইতে লাগবে,
চলো এখন আসো, দৌড় হবে না।
ভালো করে ধোয়াকে। চল তাড়াতাড়ি আগা।
তোমাদের মা কই? হ্যাঁ হ্যাঁ,
মা মা ঘুমাইছে
কোন ঘরে?
ওই ঘরে।
এই যে আম ধুচ্ছে, আম ধুনিয়ালা। গাইস তোমরা পাশে কাঁঠালটা দেখতে পারছো, সেই পাকছে।
বন্ধ কর। তো দেখো গাইস, এই ঝাঁঝরিটা, এটাকে ঝাঁঝরি বলে না কি বলে আমি জানি না, আমি তো ঝাঁঝরি বলি। তো এটা দিয়ে আমটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি তোমাদের হাত দিয়ে উঠিয়েও দেখাবো। এই দেখো কত ভালো লাগছে। তো এটা করতে করতে আমার হাতটা একদম ব্যথা হয়ে যাচ্ছে, জানি না কেন। তো তারপর এখন আমি হচ্ছে এটা বাইকে দিয়ে দেবো কুচানোর জন্য, তো ও দেবে। তারপর এই দেখো, এই এই কাজে লেগে গেছে কাজে।
কাজে লাগিয়ে গেছে।
কিরে একটু এদিকে তাকা, আরে এদিকে তাকা, বড় করে তাকা।
সিস্টেম है আজ্জু ভাই কা।
হুম আরজু ভাই দেখিস আমি কত সুন্দর করে ভিডিও করি।
আর আমার থেকে তোর স্পিড অনেক বেশি, মানে তোর থেকে আমার স্পিড অনেক বেশি।
আমের সাইজগুলো দেখেছো, সাইজগুলো।
আমার জুতাটা উঠা।
যে আমার বান্দরের পুটকির মতন জুতা।
এই এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এই এই মেয়ে,
হ্যালো হ্যালো বল, হ্যালো বল, হ্যালো বল,
হ্যালো করবে না, হ্যালো করতে আসছো তুমি?
হ্যালো
কোনো আম খাবা নাকি? ঘুমাই ঘুমাই আম খাবে। ও লাল নাইটিটার কালারটা কি উঠছে।
হ্যালো বলো।
বলবে কেন? হ্যালো, একটু আমটা কাইটা দাও।
এইটা পাতাটা তো ছিঁড়েই যাবে জেনে খুঁজতেছে ও।
কি হয়েছে? হাই করো। দাঁড়া দাঁড়া কি কিরা দিদাস, আম খাবো আম,
আম খাবি?
আম খাবে আম। হা করো কেন? ভিডিওর সামনে গিয়ে হা করতেছে। এরকম করো।
মোবাইল খাবো, মোবাইল খাবো।
মোবাইল খাবা?
হ্যাঁ,
মোবাইল খাবে ও। খাও মোবাইল খাও। হুম মোবাইল খায়। অবশ্য আমরা সারাদিন মোবাইলই খাই না বলো? ওই যে ওদিকে কামলি ওদিকে কাজ করে, আর আমি এখানে বসে বসে ভিডিও বানাই। এরকম করো, এরকম করো।
কামড়ি
তো একবার রেডি করে তোমাদেরকে দেখাবো। Tata bye.
তো দেখো গাইস আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এখানে আমি চিনি দিলাম, আগে হচ্ছে লবণ দিয়ে লঙ্কাটা ডলে নিয়েছি ভালো করে। তো এখন এখানে দিয়ে দেবো লেবু পাতা। তো এই দেখো লেবু পাতাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি, মানে এক হাত দিয়ে ছেড়েছি তাই এরকম হয়েছে। তারপরে এখানে ভাই কাসন্ত দিয়ে দিল। এখন এগুলো ভালো করে মাখাবো সব। আর নুন আমি আগেই দিয়েছি, যদি কম হয় তারপরে ওখানে রাখা আছে ওটা দিয়ে দেবো। তো এই দেখো ভালো করে এটাকে মাখবো। আর এদিক দিয়ে না পাতাটা পড়ে যাচ্ছিলো সিঁড়িতে যেহেতু রেখেছিলাম। তো এখন দেখো ভালো করে মাখবো। তো কাসন্ত একটু কম হলো, তো আর একটু দেবো, এখন দেখবে একদম হলুদ কালার হয়ে যাবে। তো এটা ফিল্টার দিয়ে যেহেতু ভিডিওটা হচ্ছিলো সে কারণে একটু বেশি বোঝা যাচ্ছিলো, বাট যখন আমরা রিয়েলে দেখেছিলাম তো এতটাও হলুদ কালার হয়নি এখানে যতটা দেখাচ্ছি আর কি। তো খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। তো কি বলবো তোমাদের, আর তো সেটা রিভিউ আমি সবার থেকে নেবো, তো তোমরা দেখতেই পারবে এখন। তো এই দেখো হয়ে গেছে আমাদের মাখা। এই দেখো এখন আমি খাচ্ছি, এত টেস্ট হয়েছিল কি বলবো। দেখো পুরো আঙুল চেটে চেটে আমি খাচ্ছি, এত ভাল লেগেছিলো গাইস কি বলবো। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, আমি তো বলবো। আর এখন আম মাখা সবাই খায়, তো খুব ভালো লাগে। আর এই দিনে তো আম মাখা তো খেতেই হবে বলো। তারপরে ওই যে সাইডে আটিটা রাখা ছিল আমের, তো সেটাই আমি নিয়ে নিলাম। তো এখন এটাও খেতে যা লাগছিলো গাইস কি বলবো তোমাদের, আর দারুণ দারুণ। তো তোমরা কিন্তু খেও বাড়িতে, আমি তো বলবো সবাই খেও, এত টেস্ট কি বলবো। আর আমটা না ভীষণ টেস্ট ছিল, জানি না কেন এত টেস্ট, আমি মেখেছি তো তাই। তো এই দেখো এখন আমি
হুম,
সেই টেস্টি।
আমার ভিডিওটা কর।
হুম খা, এবার খাই বল কিরকম হয়েছে। হুম খাবা?
সেই সেই সেই
হুম হুম খাও, কেমন হয়েছে খাও।
হুম
আরে চিনি অনেক দিছি তাও হয় না।
হ্যাঁ, আমি দুবার খাইছি, আমার ভালো লাগছে।
হুম হুম আমাকে একটু দাও না,
নে নে, নে, খাবার আমি ধর ধর
খাবা না? আমরা তো টেস্ট মাখছি।
ধর আগে।
আরে খাই এরকম করে ফালাই দাও পাতাটা, আমি হাতে নিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা বাই।